তিন পক্ষই প্রায় আদা জল খেয়ে মাঠে নেমেছে। একটা শাসক পক্ষ পশ্চিমবঙ্গ সরকার, এসআইআর এর আবহে যে কথা আমি বারবার করে বলেছি যে শাসক দল যদি প্রকৃতপক্ষে একটাও বৈধ ভোটার কাটা না যায় বা ভোটার তালিকা থেকে একজনও বৈধ বৈধ ভোটারের নাম যাতে বাতিল না হয়, সেটা ঠিক করতে গেলে কাগজ ঠিক করতে হবে। দেড় মাস আগে থেকে বলে আসছি, এখন এক গাদা আধার তৈরি হচ্ছে চারিদিকে, খেয়াল করে দেখুন। আর জন্ম সার্টিফিকেট তৈরি হচ্ছে, কোথাও সতেরো হাজার, কোন জেলা কোন জেলা কুড়ি হাজার শুরু হয়ে গেছে। তারপরে জন্ম সার্টিফিকেট জন্মানোর পনেরো কুড়ি তিরিশ বছর পর তৈরি করা যায় এবং গণহারে তৈরি করা যায়, আধারও তৈরি করা যায়, আরও সব কী কী সার্টিফিকেট তৈরি করছে জানি না সব। তাহলে সরকার পক্ষ বিভিন্ন সার্টিফিকেট তৈরি করা শুরু করে দিয়েছে। লোকজন বলছে এর মধ্যে আসলেই সব জালি আছে কিনা, কেউ কেউ বলছে একটা বড় অংশ জালি, তর্ক। সেকেন্ড হচ্ছে বিজেপিকে যে কথা বারবার করে বলেছিলাম, প্রথম প্রধান বিরোধী দল, যে আপনারা যে অনেকেই খুব আনন্দ পাচ্ছেন যে ওই রোহিঙ্গা বাংলাদেশিরা বাদ যাবে, ভুয়ো ভোটার বাদ যাবে, ওই মৃত ভোটার বাদ যাবে, ওই যারা সব ভয়ঙ্কর ভয়ঙ্কর আত্মা হয়ে যারা চলে এসছে বাদ বাদ যাবে, আর একজনের নামে চারটে ভোট ওটা বাদ যাবে, এ নিয়ে খুব আনন্দ আছে। কিন্তু হিন্দু ভোটও যে বাদ যেতে পারে এই ভয়টা কম ছিল। এইটা দেড় দু মাস ধরে বলে আসছি যে বিজেপির যে হিন্দু ভোট, বিশেষ করে উদ্বাস্তু ভোট, মতুয়া ভোট, নমশূদ্র ভোট, ওটাও যে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। কদিন আগে অসীম সরকারকে দেখলাম, বিজেপির বিধায়ক, তিনি কথাটা তুললেন, তার দেড় মাস আগে আমি বলে এসেছি যে ওইটাও সংকটে পড়ো। কারণ কি? কারণ সিএএ দু হাজার দুইয়ের পরে যারা এই বাংলায় ঢুকেছে, দু হাজার দুইয়ের পরে, দু হাজার দুইয়ের আগে যারা ঢুকেছে তাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম আছে, থাকা উচিত যদি বৈধভাবে তাদের নাগরিকত্ব আসে বা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করে থাকে। কিন্তু দু হাজার দুইয়ে যারা পরে যারা ঢুকেছে তাদের তো ভোটার তালিকায় নাম নেই, অথবা নাম থাকলেও সেই দু হাজার দুই আর দু হাজার পঁচিশে যে ম্যাপিং বা ম্যাচিং হচ্ছে সেখানে তো গণ্ডগোল ধরা পড়বে, চ্যালেঞ্জের মুখে পড়বে। তখন ওরা বলবে আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের এখানে ধর্মীয় কারণে অত্যাচার হয়েছে তাই এসেছি, তাই সিএএ সুযোগ আমাদের পাওয়া উচিত, নাগরিকত্ব সুযোগ আমাদের পাওয়া উচিত। ভালো কথা, অনেকে সিএএ কাগজ পেয়ে গেছে, ওটা কিন্তু ডকুমেন্ট, প্রামাণ্য ডকুমেন্ট, ফলে ওরা কিন্তু ভোটার তালিকায় থাকবে, ভোটার লিস্টে থাকবে। কিন্তু এটা তো চরম সত্য, কটা মানুষ সিএ এর আন্ডারে ইতিমধ্যে এসে গেছে, শংসাপত্র কজন পেয়েছে? যারা বিপুল অংশ হিন্দু, ওপার বাংলা থেকে আসা মানুষ, যারা শংসাপত্র পায়নি তাদের কি হবে? তারাও তো আতঙ্কে পড়বে। তাদের তো অনেক কাগজপত্র নেই, তাদের এখানে তো জমির কাগজ নেই, তাদের এখানে জন্ম সার্টিফিকেট নেই, অনেক কিছু নেই। এই বারো দফা কাগজের মধ্যে অনেকগুলি পাওয়া যাবে না, নেই। তারা হয়তো আধার করেছে, সেই আধার আবার রত্না ওই জাকিরকে দিয়ে করে দিয়েছে কিনা, ওই জাকিররা আধার তৈরি করে না জাল কিনা, সেই চ্যালেঞ্জ শুরু হবে। তাদের ভোটার কার্ডটাও জাল কিনা চ্যালেঞ্জ শুরু হবে। পশ্চিমবঙ্গ সরকার ধরবে, বিশেষ করে বিরোধী শিবিরের লোক হলে, বিরোধী শিবিরে যদি লোক হয় তখন তাহলে কি হবে? তাহলে বিপুল অংশের লোক তো ভোটের সুযোগ থেকে বঞ্চিত হবে, ভোটার তালিকায় নাম থাকবে না। এইটা পরবর্তীকালে বিজেপি বুঝেছে এবং এই সম্প্রতি দুদিন শুনলাম সম্প্রতি সিদ্ধান্ত, সাতশো ক্যাম্প করা হচ্ছে, সিএএ ক্যাম্প। এটা অনেক আগে করা দরকার ছিল। মাসুম আক্তাররা দেড় মাস দু মাস আগে বলেছে। আপনাদের ঘুম মনে হয় বড্ড পরে ভাঙে। এখন বলা হচ্ছে কি, সিএএ এর জন্য যারা আবেদন করবে, যারা আবেদন করবে তারা শংসাপত্র পাওয়ার জন্য অতিরিক্ত সময় পাবে। সেই অতিরিক্ত সময় ভোটার তালিকায় নাম তোলার জন্য তারা পাবে। শংসাপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে যারা আবেদন করেছে সিএএ পাওয়ার আবেদন, আবেদনের ভিত্তিতেই তারা টিকে থাকবে। দেখো আমি থেকে যাচ্ছি, এই কথা বলা হয়েছে। এটা একটা খুশির খবর, অন্তত চেষ্টা। এবার আবেদনের জন্য যা যা টার্মস কন্ডিশন আছে সেই টার্মস কন্ডিশন ফিল আপ করে আবেদন যাতে বাতিল না হয়ে যায়, অর্থাৎ আবেদনটাও যেন বৈধ হয়, সেটাও দেখার জন্য সাতশো ক্যাম্প নাকি তৈরি করা হয়েছে সিএ এর অনুকূলে, অর্থাৎ সিএ সার্টিফিকেট দেওয়ার জন্য, শংসাপত্র দেওয়ার জন্য। মানে এই প্রসঙ্গ তাহলে দুদিকে আমরা দেখছি দুই যুযুধান পক্ষ তেড়ে ফুড়ে লেগেছে, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ। কি করলে এসআইআর এর আন্ডারে রাখা যেতে পারে তাদের মনের মানুষদেরকে, ঠিক আছে। আর শুভেন্দু অধিকারী বলছে একটাও হিন্দু ভোট বা মানে হিন্দু ভোটার বাদ যাবে না। কিন্তু দিদি, আপনি তো সংখ্যালঘু মুসলমানদের পাহারাদার, আপনি কি কথা বলবেন যে একটাও মুসলমান ভোট বাদ যাবে না? সে দায়িত্ব আপনি নিচ্ছেন, সে দায়িত্ব কে নেবে? সে দায়িত্ব কার? না না না, আপনি রোহিঙ্গা মুসলমানদের ভোটকে আটকাতে যাবেন নাকি আবার? নাকি বাংলাদেশি বা পাকিস্তানি, নাকি মৃত ভোটার, এ নাকি ভুয়ো ভোটার, এটা কোনটা? এগুলো তো আটকাতে যাবেন না। আপনি কাদের নাম ভোটার তালিকা তুলতে চাইবেন এবং কাদের কাগজ তৈরি করে দেওয়ার কথা ভাবছেন? এই পশ্চিমবঙ্গের স্থায়ী নাগরিক যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে রয়েছে, যাদের ভোটাধিকার পশ্চিমবঙ্গে থাকা উচিত, কেবলমাত্র তাদের। ক্লিয়ার? তাহলে এই যদি হয়, তাহলে দুদিকেই দেখা যাচ্ছে একটা উদ্বেগ আতঙ্কে, ওই উদ্বাস্তিরও কিন্তু আতঙ্কে আছে। সে আতঙ্কটা কতটা বিরোধী পক্ষের মানুষ অর্থাৎ বিজেপি দূর করতে পারে এবং তাদেরকে নিজের পক্ষে চ্যানেলাইজ করতে পারে, এটাও কিন্তু লাখ টাকার প্রশ্ন। তারা কি করে সময় বলে দেবে। আর তৃতীয় পক্ষ যারা যুযুধান পক্ষ, সেটা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন, মুখ্য নির্বাচন অফিসার, তার দপ্তর ইতিমধ্যে ইতিমধ্যে ইলেকটোরেট রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও এর মাধ্যমে ছশোর মতো বুথ লেভেল অফিসারকে শোকজ করেছে। এই ছশো বুথ লেভেল অফিসার নাকি তারা নাকি কাজ করতে চাইছে না, ওই বিএলও এর কাজ করতে চাইছে না, তারা নাকি কাজ থেকে অব্যাহতি পেতে চাইছে, তারা নাকি অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করছে না। এটা অপরাধ এবং এই অপরাধ অনুযায়ী ইআরও দপ্তর জানিয়ে দিয়েছে আরপি অ্যাক্ট অনুযায়ী তারা যদি কাজ না করে এবং শোকজে যথার্থ উত্তর দিতে না পারে, তাদের বিরুদ্ধে ওই দায়িত্ব লঙ্ঘন, দায়িত্ব পালনে গাফিলতি, তার জন্য তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আইনানুগ ব্যবস্থা মানে কি? মানে রাজ্য সরকারকে বলতে হবে যে ওদের বেতন বন্ধ করে দাও। আমি দীর্ঘ কুড়ি বছর ইতিহাস, তিরিশ বছর ইতিহাস বলি, এই নির্বাচন দপ্তর রাজ্য সরকারকে বলে রাজ্য সরকারের কর্মীদের বেতন বন্ধ করে দিয়েছে, তারা বেতন পাচ্ছে না দীর্ঘ যুগ ধরে। কটা উদাহরণ আছে আমার জানা নেই, বলে বটে, হয় কটা। হ্যাঁ, বিরোধী পক্ষের লোক হলে হয়তো কোথাও কোথাও হয়, কিন্তু যদি বিএলওরা পশ্চিমবঙ্গ সরকারের কর্মী, শিক্ষক এবং অন্যান্য কর্মী, তাহলে তাদের যদি তারা খুব প্রশ্ন তোলে, তাহলে কি পশ্চিমবঙ্গ সরকার তাদের বেতন বন্ধ করে দেবে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী? আপনি বলবেন হ্যাঁ বাধ্য, আরে অনেক কিছুই তো বাধ্য। পশ্চিমবঙ্গ সরকার লোক কি সেগুলো মানছে? পশ্চিমবঙ্গ সরকারের ছোট বড় মেজ নেতা মন্ত্রীরা যে কথা বলছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, খোদ মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে মুখ্য নির্বাচন কমিশনার, ওনার নাম হচ্ছে মনোজ আগরওয়াল, তিনি দুর্নীতিতে যুক্ত, তিনি যদি সেই বাড়াবাড়ি করে আগ বাড়িয়ে খেলে তার দুর্নীতি ধরিয়ে দেওয়া হবে। একুশে জুলাই পরিষ্কার করে বিএলওদের উদ্দেশ্য করে মাননীয় নিজে বলেছেন, তোমরা আমাদের কর্মী, এসআইআর এর আগে এসআইআর আমরা করতে দেব না, যদিও এসআইআর হয় তোমরা কিন্তু আমাদের কর্মী, আর এসআইআর এর পরেও তোমরা কিন্তু আমাদের কর্মী থাকবে, অর্থাৎ দেখে নেবো তোমাদের, পরোক্ষে হুমকি। তো মাননীয় তো তখন বলেছিলেন হালকা হালকা চলে, পরবর্তীকালে মেরে দেবো, কেটে দেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, রক্তগঙ্গা বইয়ে দেব, লাগাতার বলে যাচ্ছে। আচ্ছা, নেতা মন্ত্রী মাতারা যদি একজন বিএলও অফিসারের, পরোক্ষভাবে বিএলও অফিসার যারা এটা করবে, এসআইআরটা করবে হাতে কলমে তো বিএলও অফিসার, তাদের রক্তগঙ্গা বইয়ে দেবে বলছে ডাইরেক্ট। কে বলছে? নেতা বলছে, মন্ত্রী বলছে। অসীমা পাত্র, ওই ধনিয়াখালীর বিধায়ক, তিনি বলছেন একজনও যদি বাদ যায়, আচ্ছা একজনও বাদ গেলে দায়িত্ব কার? নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে আদালতে যেতে হবে না, ওই কাজ করবেন না অসীমা পাত্র। অসীমা পাত্র ওই ধনিয়াখালী অঞ্চলে যত যত হাজার লক্ষ লোক বিজেপি করে সবাইকে মেরে ঘরছাড়া করে দেবে, সবাইকে ঘরছাড়া করে দেবে, মেরে দেবে। নির্বাচন কমিশনকে বলি, দুর্বল নাকি বিএলও খুব দুর্বল? বুথ লেভেল অফিসাররা অধিকাংশ মাস্টার মশাই, মাস্টার মশাই আপনি কিছু দেখেননি, ওরা দুর্বল বলে ওদেরকে ভয় দেখাচ্ছেন। কই নেতা মাতাগুলোকে তো জেলে ঢোকাতে পারতেন, পারেননি কেন? আমি নির্বাচন কমিশনকে চেতাবনী দিয়ে বলছি, বড় বড় ডায়লগ মারবেন না। ওরা রক্তগঙ্গা বইয়ে দেবে বলছে, আর আপনি বলছেন পূর্ণাঙ্গ সুরক্ষা দিয়ে দেবো, তোমরা সবাই ভোটের ময়দানে নেমে পড়ো, সবাই এসআইআর এর কাজে নেমে পড়ো, আমরা পূর্ণ নিরাপত্তা দিয়ে দেবো। রাজকুমারকে মনে পড়ে ভোটে ডিউটি করতে গিয়ে মারা গিয়েছিল, এরকম কত লোক মারা গেছে, কজনের দায়িত্ব আপনারা নিয়েছেন বলুন তো? আমি নিজে প্রিজাইডিং অফিসার ছিলাম, প্রিসাইডিং অফিসার নিজে ছিলাম, আমি দেখেছি কী হয়। সো ডায়লগ দেওয়া বন্ধ করুন। ওরা জানে আসলে দায়িত্ব পালন কেউ করবে না। ওই চারটে বিএলআরের জন্য বিএলওর জন্য ওই একটা লোককে রাখলে কি হবে? কিচ্ছু হবে? এবার প্রশ্ন হচ্ছে বিএলওদের সমস্যাটা কোথায়? তারা কি বলতে চাইছে? তারা বলতে চাইছে যে একে তো তারা কারা, প্রথমত তারা হচ্ছে বেতন তালিকা অনুযায়ী গ্রুপ সি লেভেলের লোক। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, গ্রুপ সি মানে কারা? প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা গ্রুপ সি লেভেলে পড়ে, ঠিক আছে? এ বি সি ডি, আমরা এই চারটে গ্রুপ বলি আমাদের বেতনের তালিকা অনুযায়ী, ওরা সি লেভেলের অঙ্গীভূত। কিছু কিছু বি লেভেলের লোকও বিএলও হয়েছে, মূলত সি লেভেলের লোকেরা, অর্থাৎ প্রাইমারি স্কুলের টিচাররা, হাই সেকেন্ডারি হাই স্কুলের আপার প্রাইমারির উপরের অংশে যারা, যারা গ্রুপ বি গ্রুপ এ, তারা কিন্তু কেউ বিএলও নয়। কেউ কেউ দাবি করেছে যোগ্য লোকদেরকে বিএলও না করে তুলনামূলক অযোগ্যদের, অনভিজ্ঞদের বিএলও করা হচ্ছে, কেউ কেউ দাবি করেছে। মনের লোকদের, কাছের মানুষ, মনের মানুষদের বিএলও করা হচ্ছে, এসব দাবি করেছে। পার্টি কর্মীরা নাকি বিএলও হয়ে যাচ্ছে দাবি করেছে। তারপরে শিক্ষকরা দাবি করছে যে আমরা যদি গণহারে বিএলও হয়ে যাই স্কুল উঠে যাবে, উঠে যাবে না, স্কুলে পঠন পাঠন বন্ধ হয়ে যাবে। কেউ কেউ বলছে আবার কি কথাবার্তা। হ্যাঁ, একটা উদাহরণ দিই।
কলকাতার বেহালা প্রাথমিক স্কুলের একটা উদাহরণ দিচ্ছি। কলকাতার বেহালা প্রাথমিক স্কুল, টিভি চ্যানেলগুলো তো কোনো নিউজ করে না সেভাবে দেখি, উদাহরণ দিচ্ছি। সেখানে প্রাথমিক বিদ্যালয়ে আঠেরো জন শিক্ষক আছে। কজন শিক্ষক? আঠেরো জন। তার মধ্যে বিএলও কাজের জন্য, অর্থাৎ নির্বাচন দপ্তরের কাজের জন্য শতজনকে তুলে নেওয়া হয়েছে। হেডমাস্টার একলা বসে আছেন, স্কুল চলবে? এই বিএলওদের ডিউটি প্রায় দু মাস ধরে, প্রায় দু মাস, টানা দু মাস তারা শিক্ষা প্রতিষ্ঠান আসবে না। সামনে আমাদের অ্যানুয়াল পরীক্ষা বা টেস্ট পরীক্ষা বা ইত্যাদি পরীক্ষা আছে, বুঝে নিন পড়াশোনা কেমন হবে। স্কুলের শিক্ষা ব্যবস্থা তো উঠে গেছে, ওটাকে মনে হচ্ছে সবাই মিলে সবাই মিলে শেষ করে দেবে। সরকার জালি শিক্ষক, কাটমানি শিক্ষক, বেতন নেই, পরিকাঠামো নেই, ছাত্ররা শূন্য হয়ে যাচ্ছে। সরকারি বিদ্যালয় আট হাজারের মতো অলরেডি উঠে গেছে, আরও উঠে যাবে, এগুলো তো আছে। পার্থ চট্টোপাধ্যায় আছে, অর্পিতারা আছে, এরা সব শিক্ষা টিক্ষার দায়িত্বে আছে, সব শিক্ষাটা ভিক্ষা হয়ে গেছে। কিন্তু নির্বাচন কমিশন নির্বাচনের জন্য সবচেয়ে আগে যার উপর আঘাত করবে সেটা প্রাথমিক শিক্ষার উপরে, খুব ঠান্ডা মাথা বুঝুন, ওটা সর্বনাশ হয়ে যায়। সবাই মিলে প্রাথমিক শিক্ষাকে তুলে দাও, আর প্রাথমিক শিক্ষা শিক্ষাযুক্ত বাচ্চাদের গলা টিপে মেরে দাও, ওরা যাতে করে ভিত গঠন করতে না পারে। একদম এ কথা ঠিক। বিএলওদের স্যালারি, বেতন প্রায় ডবল করা হয়েছে। আগে ছিল ছ হাজার টাকা, এখন হচ্ছে বারো হাজার টাকা। কিন্তু জীবনের থেকে এই অর্থটা যথেষ্ট বেশি। কেন এই কথা বলছি? আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন, এই বিএলওরা যেটা করবে, তারা বাড়ি বাড়ি যাবে, গিয়ে তথ্য তালাশ করবে, তদন্ত করবে। আর বিএলওদের সঙ্গে যাবে কারা? বুথ লেভেল এজেন্টরা। আচ্ছা, এই বিএলওদের নিয়োগ করা হবে কোথায়? এটা খবর বলছে তাই, প্রায় সেভেন্টি পার্সেন্ট বিএলও যারা নিযুক্ত হতে চলেছে বা হবে, তারা তাদের জন্মস্থানে হবে, তার বাড়ি যেখানে, যে যেখানে সে ঘুমায়। অর্থাৎ আমি এখানে কোনো স্কুলের হয়তো টিচার বা কলেজের হয়তো, কলেজ কলেজের ব্যাপার নেই, স্কুলে আমার বিএলও দায়িত্ব যদি হয়, আমাকে আমার গ্রামের বাড়ি যেতে হবে, ওখানে গিয়ে দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ আমার জন্মস্থানে, সেখানে সবাই আমাকে চেনে। যদি ওখানে না হয়, কোনো কারণে দরকার না পড়ে, তাহলে আমার কর্মস্থলে, সেখানে অনেকে চেনে। এবার আমার জন্মস্থানে যেখানে আমার বাড়ির লোক, বাবা মা, ভাই বোন, স্ত্রী, বাচ্চা সব বাস করে, সেখানে আমি বিএলও হিসেবে গেলাম, আমি একজন প্রাইমারি শিক্ষক ধরুন, বিএলও হিসেবে গেলাম, আমার সঙ্গে সঙ্গে হেঁটে হেঁটে যাবে কে? Booth level agent. Booth level এজেন্টের সব ব্যবস্থা করেছে শাসক দল, যারা ক্ষমতায় আছে। আর উল্টো দিকে বিজেপি বা অন্যান্য দল, তারা কিন্তু বুথ লেভেল এজেন্ট কি খুঁজে পেয়েছে এখনো পর্যন্ত? আমি শমীক ভট্টাচার্যকে বলি, বিজেপি দলের গোলগাল কথাবার্তা বন্ধ করে এক্ষুনি যেটা কাজ, এসআইআরকে বাস্তবায়িত করতে গেলে এসআইআর যাতে বৈধভাবে হয় এবং তাতে যদি বিরোধী দল হিসাবে বিজেপি কোনো সুযোগ সুবিধা পায়, সেটাকে শিরোধার্য করতে গেলে সবচেয়ে আগে যেটা লাগবে সেটা হচ্ছে বুথ লেভেল এজেন্টকে ট্রেনিং দিয়ে তাদের দায়বদ্ধ করা। রাজ্যে যতগুলো বুথ আছে প্রত্যেকটি বুথের জন্য বুথ লেভেল এজেন্ট এখন ঠিক করুক। পরবর্তীকালে ভোটের কাজে এইসব ছেলেগুলো লাগতে পারে, সেটা কি ঠিক করা হয়েছে নাকি গোলগাল কথা বলে সব দৌড়ি করা হচ্ছে? তাহলে মুসলিম প্রধান জায়গা, যেটা আমি আগেও বলেছি, মুসলিম প্রধান বুথ কতগুলো পশ্চিমবঙ্গে? তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বুথ, টোটাল বুথগুলোর মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট বুথ হচ্ছে মুসলিম প্রধান জায়গা বুথ। সেখানে কি বিজেপির কোনো এজেন্ট ঢুকতে পারবে এক দিন? সেখানে বুথ লেভেল অফিসাররা, বিএলওরা কি দেখবে? দেখবে লোকের আধার কার্ড। আচ্ছা, সেটা কি সে তদন্ত করে প্রমাণ করতে পারবে আধারটা সঠিক কি বেঠিক? বিএলও অ্যাপ বলে একটা অ্যাপ দেওয়া হবে, অ্যাপের মাধ্যমে মূল্যায়ন হবে যে বারোটি কাগজ দু হাজার দু সালে যাদের দু হাজার দুইয়ের সাথে দু হাজার পাঁচ এই দু হাজার পঁচিশ যাদের ম্যাচ হয়নি, ম্যাচিং হয়নি ভোটার তালিকায়, তাদের কি দেখা হবে? তাদের দেখানো হবে নতুন করে কবে তাদের ভোটার তালিকায় নাম উঠেছে, অথবা তাদের জমির দলিল সেটাও জাল হতে পারে, আধার ওটাও জাল হতে পারে, এখন গণহারে জন্ম সার্টিফিকেট তৈরি হচ্ছে ওটাও জাল হতে পারে, জাল পাসপোর্টও আছে। তাহলে এগুলোকে ধরুন কারো স্কুল সার্টিফিকেট লাগবে, তো স্কুলের টিচারকে গিয়ে বললো এই এতগুলো ছেলে স্কুল সার্টিফিকেট করে দেয়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের স্কুল সার্টিফিকেটটা এটা বোর্ড বা কাউন্সিল থেকে অনলাইন আসে, কিন্তু স্কুল লেভেলে প্রাইমারি থেকে নাইন পর্যন্ত এই সার্টিফিকেটটা স্কুল দেয়, ছাপানো ফরম্যাট আছে, সই করে দিয়ে দেয়, ওই চলে, এতদিন চলে এসছে। তো এইভাবে যদি এই বন্দুকের নলা লাগিয়ে বলে এই লোকগুলোকে ঢোকাতে হবে, এদের ওই স্কুল সার্টিফিকেটটা দিয়ে দাও তো হেডমাস্টারকে, সে জান দেবে নাকি? মাসুম আক্তারের মতো পাগল কটা আছে দুনিয়ায়? মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, এটা বাস্তবই বেশি, সবাই প্রায় কোটা আছে দেখেছি, বলবো লড়বো, কি জান দিতে যায়? তো ওই কাগজগুলো অবৈধভাবে ঢুকে যাবে। এবার বুথ লেভেল এজেন্ট বিরোধী দলের লোকজন যদি না থাকে, কাউন্ট কাউন্টার কোনো লোক থাকবে না। আর যদি বিএলও বেশি বাড়াবাড়ি করে, বেশি সততা দেখায়, পিটিয়ে লাল করে দেবে ওই অন্য লোকেরা না, ওই পার্টির লোকেরাই ওখানে, সে লোকাল লোক, তাকে বাঁচতে হবে। তাদের বাড়ির অ্যাড্রেস অনুযায়ী যার যেখানে বাড়ির অ্যাড্রেস সে সেখানে বিএলও। বাজা দেখুন, যতই তাদের বেতন ডবল করা হোক, নির্বাচন কমিশনকে বলি, আপনারা এটা কি নিশ্চিত করতে পারবেন তারা হুমকি চমকির শিকার হবে না? অথবা তোমাকে আমি চাপ দিয়েছি, তুই বাইরে বলবে না, বাইরে যদি বলো তোমার লাশ পাওয়া যাবে খাল পাড়ে, ব্রিজের নিচে, ওই দুর্গাপুরে যে জঙ্গল, জঙ্গলের ভেতরে। না, ধর্ষক ধর্ষণ করবো বলিনি, লাশ বলেছে। এর দায়িত্ব কে নেবে? বুথ লেভেল অফিসারদেরকে শোকজ করার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকে এটা বুঝতে হবে। মুখ্য নির্বাচন আধিকারিককে বলি, এসব গোলগাল গাল গালগপ্প দেবেন না, অহেতুক ভয় দেখাবেন না। বিএলওদের মর্যাদা রক্ষা করুন, তাদের শক্তি দিন, তাদের দুর্বল ভাববেন না। তারা আপনাদের গ্রিপের মধ্যে আছে। আপনারা আরপি অ্যাক্টের আইন দেখাচ্ছেন, কোন আইন বলে আরো হুমকি দিচ্ছে বসে বসে সারাক্ষণ ধরে। যারা হুমকি দিচ্ছে জ্বালিয়ে দেবো, রক্তগঙ্গা বইয়ে দেবো, তাদের কজনের বিরুদ্ধে ব্যবস্থা আপনি নিয়েছেন? এর আগে কবে নিয়েছিলেন বলুন? এটা করবেন না প্লিজ। এটা বিহার নয়, এটা পশ্চিমবঙ্গ। বিহারের ডবল ইঞ্জিনের সরকার আছে, সেখানে যেটা অনায়াসে করা যায়, পশ্চিমবঙ্গে ওটা অনায়াসে করা যায় না। এইটা মাথায় রাখুন, ধমক চমক দেওয়া বন্ধ করুন, প্রকৃত সমস্যাটা দেখুন। ওরা ব্যক্তিগত মোবাইল ইউজ করছে, কেন ব্যক্তিগত মোবাইল ইউজ করবে? একজন শিক্ষক, একজন বিএলও অফিসার, তার যে বিএলও অ্যাপ কোথায় ডাউনলোড করতে হবে তার ব্যক্তিগত মোবাইল, কেন ব্যক্তিগত মোবাইল করবে কেন? অনেক তো ইন্টারনাল ডেটা থাকে সেখানে, তারা মানবে কেন? তারা তো অভিযোগ করছে না। দিন প্রত্যেকের মোবাইল দিন, দেশে তো কত টাকা কোথায় চলে যায়। সবটা মাথায় রাখুন। বিএলওদেরকে সুরক্ষা এবং তাদের প্রত্যেকটা মর্যাদাকে সুরক্ষিত করুন। আর বিরোধী দলকে বলি, নাচবেন না। এখানে একটা মিছিল, ওখানে একটা মিছিল, ওখানে দুর্গাপুরে কোথায় রেপ হয়েছে দৌড়চ্ছি, এখানে ওই এই উলোবাড়িয়াতে একটু দৌড়বো, তারপরে ওই আরজি করে, এখন তো আরজি কর বন্ধ হয়ে গেছে, পিজি দৌড়বো, এগুলো দৌড়ান না। কিন্তু যে এসআইআর নিয়ে এক লক্ষ এক কোটি বের হয়ে যাবে, দেড় কোটি বের হয়ে যাবে, বের হয়ে যাবে না, ভূত ঢুকবে না, আর ভূত ঢুকে যাবে, ভূত ঢুকে যাবে আবার এসআইআর এর পরেও ভূত ঢুকবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, থার্টি ফাইভ পার্সেন্ট ওই যে বলছেন না রোহিঙ্গা মুসলমান বলছেন না, ওরা থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান ওরিয়েন্টেড জায়গায় থাকে। আপনি কি আটকাতে পারবেন? আপনার তো বুথ লেভেলে ওখানে যেতে পারবে না। আর বিএলওদের ঘাড়ে কটা মাথা, চারটে মাথা নাকি? কে বলে সুরক্ষা? সব গল্প ছাড়ুন। আধার জাল হবে, ভোটার জাল হবে, স্কুল সার্টিফিকেট জাল হবে, পাসপোর্ট তো থাকিয়ে না ছেড়ে দিন, এই সরকারি দলিল জাল হবে, স্কুলের সার্টিফিকেট, মানে এই তো জাল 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 তস্য জাল। কী করবে, কে ধরবে? জাল ধরার মেশিন ওই বিএলওর কাছে আছে নাকি? জাল ধরে দেবে কে? ঠিক করবে ওসব?
এসব নিয়ে ভাববেন না। বুথ লেভেল এজেন্ট ঠিক করুন, তাদেরকে ট্রেনিং দিন, তাদের সুরক্ষা দিন, তাদের মর্যাদা দিন, যোগ্য লোকদের বেছে নিন, নাহলে দূর করে দিন। এগুলো কিচ্ছু না, হুল্লোড় করা বন্ধ করুন, কাজের কাজ কিচ্ছু হবে না। এক কোটি দেড় কোটি তো বলে দিলেন যে বাদ যাবে, যদি বাদ না যায়, যদি ধরা না পড়ে কি করবেন? পরিষ্কার করে বলছি, আর মুসলমান সমাজকে বলছি, আপনারা অনেকেই এদেশীয়, শুভেন্দু অধিকারী নিজেও বলেছে যে এদেশীয় মুসলমান তারা একজনও বাদ যাবে না। কে দায়িত্ব নেবে তার? অনেকে তো কাগজপত্র ঠিকঠাক নেই, সত্যি তো ঠিকঠাক নেই। দু হাজার দু সালের পরে যারা অনেকে স্কুলে জীবনে স্কুলে যায়নি, সাক্ষরতা হার মুসলমানদের সবচেয়ে খারাপ, স্কুলে যাওয়া প্রাথমিক স্কুলে পড়ার হার মুসলমানদের সবচেয়ে খারাপ। তাদের না আছে কাগজ, না আছে দলিল, ওই সম্পত্তিটা খেতে পায় না, দলিল কোথা কোথা থেকে আসবে? এরা জন্ম সার্টিফিকেট কোনোদিন কোনো কালে তোলেনি, কি খায় না মাকে তাই জানে না, কিছু নেই, দলিল নেই। আধার তৈরি করেছে। আমাকে একজন ছাত্র বলছে যে স্যার আমার একটা নামের ভুলভাল আছে, ঠিক করে দিতে হবে। পুরনো ছাত্র, আমি আসার আগে সে স্কুলে পড়তো। আমি বললাম, ঠিক আছে ঠিক করে দিচ্ছি। করতে গিয়ে দেখলাম তার জন্ম সার্টিফিকেট অনুযায়ী হবে না। আমি বললাম তোমার হবে না ভাই, তোমার এই জন্ম সার্টিফিকেট গন্ডগোল আছে, হবে না, মানে জন্ম সার্টিফিকেট যেটা বলছে ঠিক আছে আমি কয়েকদিনের মধ্যে জন্ম সার্টিফিকেট তৈরি করে দিয়ে দিচ্ছি। অর্থাৎ জন্ম সার্টিফিকেট বললেই তৈরি করা যায়, মানে ছেলে খেলা পুরো একদম। আমি কী করে তুমি এর কথা বললে সাহস হলো কী করে? ওই সাহস ওদের আছে। ছেলে খেলা, ছেলে খেলা। জন্ম সার্টিফিকেট তৈরি করার জন্য কলকাতা কর্পোরেশন লোক বসে আছে, জাল সার্টিফিকেট তৈরি করা যাওয়ার জন্য। তাই এতদিন পরে হাজার হাজার জন্ম সার্টিফিকেট তৈরি হচ্ছে, আমি আগে বলেছিলাম। তাই সাবধান। আমি তিন পক্ষ, তিন যুযুধান পক্ষকে বলছি, শাসক দল তারা কাগজ তৈরি করছে, বিরোধী দল তারা সিএ করছে, মানে নথিভুক্ত করছে না আমার, আর নির্বাচন কমিশন তারা বিএলওদের হুমকি দিচ্ছে। এ সব বন্ধ করে ইতিবাচকভাবে দেখুন আসলে এসআইআরটা কি করে সফল করা যায়। ধন্যবাদ।